ধরনের তদবির ও ঘুষ ছাড়া কেবলমাত্র শারীরিক ও মেধার যোগ্যতার ভিত্তিতে মাত্র ১২০ টাকার বিনিময়ে মাদারীপুরে ১৬ জন চাকরি প্রার্থী পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেয়েছেন। তারা সবাই দিনমজুর অটোচালক। বুধবার মৌখিক পরীক্ষা শেষে সন্ধ্যায় পুলিশ লাইন্সের নবাগত পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেন police super Naimul Hasan.
Madaripur police লাইন্সের ড্রিল শেডে আয়োজিত এই ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে মৌখিক পরীক্ষায় অংশ নেন ১৪৫ জন পরীক্ষার্থী। এদের মধ্যে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ৩৫ জন। এরপর যাচাই বাছাই করে তাদের মধ্য থেকে তিনজনকে অপেক্ষমাণ রেখে ১৬ জনকে চূড়ান্ত করা হয়। চূড়ান্ত ১৬ জনই দিনমজুর ও অটোচালক। নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অভিনন্দন ও তাদের পরবর্তী করণীয় সম্পর্কে ব্রিফিং করে পুলিশ সুপার নাইমুল হাসান বলেন, শারীরিক ও মেধার যোগ্যতার ভিত্তিতে সবাই আজ এই জায়গায় এসেছেন। আপনারা সততা ও কর্মনিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করবেন। এতেই গড়ে উঠবে স্মার্ট বাংলাদেশ। এই সময় প্রতিক্রিয়া জানাতে গিয়ে কয়েকজন নবাগত পুলিশ সদস্য আনন্দে আপ্লুত হয়ে কেঁদে ফেলেন।
প্রথমে আমার বাবাকে জানিয়েছি, আমার বাবা শুনে অনেক কান্না করছে। হ্যাঁ, আমার বাবা আসতেছে। আমার বাড়ি হলো মাহমুদপুর, মেলান্দহ উপজেলা, হ্যাঁ, মাহমুদপুর ইউনিয়ন। আমার বাবা আসতেছে, আমার আম্মা এখানে দাঁড়ায় আছে। আমার আম্মা দেখলাম কান্নাকাটি করতেছে আম্মা।
সংগ্রামের পর আলহামদুলিল্লাহ আজকে নিজের যোগ্যতায় চাকরি পাইছি, আলহামদুলিল্লাহ। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিব আমার আল্লাহরে।
যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আমি চাকরিটা পেয়েছি, কোনো আর্থিক লেনদেন করতে হয় নাই, তাই খুব ভালো লাগতেছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি।